হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের গ্রুপে মোট ছয়জন ছিল, তো আজকে সকালে ভাগ করে দিয়েছি। তো চারজনে অন্য বসের কাছে দিয়ে দিয়েছি, আর দুজন আমাদের রুডি বসের সাথে কাজ করবে, আর আমি তিনজন প্রত্যেকদিন এই রুডি বসের সাথে কাজ করব, ঠিক আছে। আর চারজন অন্য বসের সাথে কাজ করবে। তো চলেন আজকে কি কাজ করে ওই দুজন ভিতরে, তো চলেন আজকে দেখাই আপনাদের, ঠিক আছে। তো চলেন যাওয়া যাক। সো এভরিওয়ান, তো চলেন ভিতরে যাই, তারা কি কাজ করে সমস্ত কিছু আজকে দেখাবো আপনাদের। তো দেখতে পাচ্ছেন এখানে পার্টিশনের কাজ চলতেছে, ওয়াল পার্টিশনের, এখানে সবাই সিনিয়ররা কাজ করতেছে। তো দেখতে পাচ্ছেন এই যে ওয়াল পার্টিশনের কাজ প্রায় শেষ। এটা হচ্ছে আমাদের অফিসের সামনে, মোটামুটি এখানে কাজ প্রায় শেষ, এখন অন্য সাইডে লাগাবে তারা, ঠিক আছে। এখানে কিছুটা বাকি ছিল। তো চলেন যাই এখন ভিতরে সিঁড়িতে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন গাইস অলরেডি টাইলস মাইস সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখন যাচ্ছি উপরে আস্তে আস্তে। আর ওই দু ওই দুজন লোক কি কাজ করে ভিতরে আজকে সমস্ত কিছু আজকে দেখাবো, ঠিক আছে। তো চলেন যাই, তারা কাজ করতেছে কি না বসে আছে। সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন উপর থেকে ভিউটা অসাধারণ লাগতেছে, আর আজকের ভিউটা অসাধারণ দেখতে পাচ্ছেন আপনারা। আর দেখতে পাচ্ছেন অলরেডি আমি উপরে চলে আসছি। আর আমাদের লোক কোথায় কাজ করে, কি কাজ করে সমস্ত কিছু আজকে দেখাবো আপনাদের। এখন বর্তমান আমাদের রুটি বসের সাথে তিনজন কাজ করব, আমি এবং আর দুইটা লোক, ঠিক আছে। প্রত্যেক দিন তিনটা লোকই কাজ করব। আর বিশেষ করে আরো চারজন যে লোক ছিল, ওই চারটা লোক অন্য বসের সাথে কাজ করবে, সিনিয়র বসের সাথে, ঠিক আছে। তো চলেন যাই ভিতরে তারা কি কাজ করে সমস্ত কিছু দেখাবো আজকে। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করেন। সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন যে আমাদের দুইটা লোক এই জায়গাতে কাজ করতেছে, এখানে স্কেবলিং পাসাং করবে।
সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন যে আমাদের বড় ভাই এখানে কাজ করতে সবাই, জহুরুল ভাই, তারপরে খালেক ভাই এখানে সবাই পাসাং করতেছে।
আর দেখতে পাচ্ছেন এই জায়গাতে ফুলে ফুল ফাঁকা, এই জায়গাতে স্কেবলিং পাসাং করবে, ঠিক আছে।
এখানে পাসাং করে তারপর রং করে দেবে, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন দুইটা লোক এই জায়গাতে কাজ করতেছে। এখানে অনেক মানুষ পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, তার কারণে এই জায়গাতে ব্যারিকেড দিতেছে, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে সিসিআই কোম্পানি।
ব্যারিকেড দেওয়ার পরে এখানে লাল রং এবং সাদা রং দেওয়া হবে। মানুষজন দেখে মনে জানি হয় যে এখানে যাওয়া যাবে না, এখানে লাল রং এবং সাদা রং দেওয়া আছে, এখানে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
আর আমি একটু দেখাই, এটা হচ্ছে ভিতরের সাইড, ঠিক আছে, দেখতে পাচ্ছেন
আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ভিতরে সাইড, এখানে ফুললি ফুল কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এখানে আর কেউ কাজ করতেছে না, সবাই অন্য সাইডে কাজ করতেছে, ঠিক আছে।
এটা হচ্ছে ভিতরের সাইড, অলরেডি কাজ সম্পূর্ণ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
তো দেখতে পাচ্ছেন ভিতরে কেউ নেই, অল্প কিছু লোক আছে ভিতরে, উপর দিয়ে কাজ করতেছে, ঠিক আছে। আর ওই সাইডে আমাদের চারটা লোক কাজ করতে দেখতে পাচ্ছেন, জুম করে দেখালাম আমি। ওই সাইডে সিনেমার সাথে কাজ
দেখতে পাচ্ছেন যে আমার গ্রুপের লোক এখানে সবাই কাজ করতেছে। এই যে আমাদের আলহাজ ভাই, আমার আপনাদের পরিচিত মুখ, আগে আমাকে ভিডিও বানা দিত, আমার আমার ক্যামেরাম্যান, ঠিক আছে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই, খুব ভালো, খুব ভালো।
কাজ কাম কেমন লাগতেছে? হ্যাঁ, আপনাদের কাজ কাম আর কয়দিন চলবে ভাই?
এই তো এই প্রজেক্ট আর মোটামুটি
হ্যাঁ, এক মাসের মধ্যে কাজ চলবে, ঠিক না?
এক মাসের মতো আর চলবে।
ওকে, আর কে আছে? আর কি কি কাজ করে এখানে?
এই তখন আমরা সবাই।
আমার ক্যামেরাম্যান, ঠিক আছে, আগে আমাকে ভিডিও বানা দিত যখন গেটে কাজ করতাম তখন, না ভাই?
হ্যাঁ
অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনার জন্য আমি এত দূর আসা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। আর এই যে আমাদের পানজাং ভাই এখানে কাজ করতেছে।
মামুনি।
পানজাং ভাই কি কাজ করেন? হ্যাঁ, এ পেলান্দার খুলতেছেন।
তেলান্দার খুলতেছি।
এই যে ছোট ভাই এখানে স্কেবলিং পাসাং করতে, ঠিক আছে, সরি স্কেবলিং খুলতেছে, ঠিক আছে, খুলে ওখানে রাখা হইতেছে। ই আল্লাহ, পুরো তো হারছিল ভাই, আমি তো গেছিলাম ভাই। এই যে আমাদের, এই তো আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, ভালো আছো?
কি অবস্থা কি অবস্থা ভাই, ভালো আছেন নাকি?
জি
আপনার পেজে তো অনেক ফলোয়ার দেখি, তো আমাদের একটু সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দিন।
জি ভাই। কি কো ভাই, সে বলছিল যে তোমার পেজে তো অনেক ফলোয়ার, আমাকে একটু সাপোর্ট করো। ঠিক আছে, সমস্যা নাই, তুমি কাজ চালিয়ে যাও, ইনশাল্লাহ তোমাকে সাপোর্ট করবো, ঠিক আছে, সমস্যা নাই।
ওকে ওকে ওকে,
যেহেতু Malaysia তে আসো, যেখানে একটা করো, কাজ কাম করো, একদিন না একদিন আল্লাহ তাআলা সবাইকে সফলতা এনে দেবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি দোয়া করি আরো আরো বড়।
ওকে ওকে। আর আমার ছোট ভাইটা অনেক পরিশ্রম করে, ঠিক আছে, রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করে, ঠিক আছে, কি ব্যাপার না, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের সিসিআই কোম্পানি আছে, সম্পূর্ণ হয়ে গেছে। তো ওকে এভরিওয়ান, তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।